Hello everyone, welcome to TET Class with Urmi. আজকের এই ভিডিওটি West Bengal S S C group C ও গ্রুপ ডি পরীক্ষার্থীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব জেনারেল নলেজ এবং তারপর কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। সব প্রশ্নই এমসিকিউ ফর্মে এবং একদম পরীক্ষার ধরনে সাজানো, যাতে তোমরা পরীক্ষার আগে রিভিশন দিয়ে নিতে পারো সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলি। তো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। আজকের প্রথম প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? Options: option A Mahatma Gandhi, option B Umesh Chandra Bandyopadhyay, option C Dinabandhu Mitra, option D Pandit Jawaharlal Nehru. সঠিক উত্তর অপশন বি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? Options: option A Paschimbanga, option B Assam, option C Odisha, option D Karnataka. সঠিক উত্তর অপশন বি অসম। মানস জাতীয় উদ্যান, এই জাতীয় উদ্যানটি অসম রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, প্রথম অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Options: option A Paris, option B Rome, option C Athens, option D London. সঠিক উত্তর অপশন সি এথেন্স। এথেন্সে প্রথম অলিম্পিক গেমসটি অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত রাজকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে? অপশনস: অপশন এ সত্তর, অপশন বি একাত্তর, অপশন সি বাহাত্তর, অপশন ডি তিয়াত্তর। সঠিক উত্তর অপশন ডি তিয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েতি রাজকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, শব্দের তীব্রতা মাপার একক কি? Options: option A decibel, option B joule, option C watt, option D parsec. সঠিক উত্তর অপশন এ ডেসিবেল। শব্দের তীব্রতা মাপার একক হল ডেসিবেল। নেক্সট প্রশ্ন, গুপ্ত যুগে সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয় কোনটি ছিল? অপশনস: অপশন এ কাশী বিশ্ববিদ্যালয়, অপশন বি নালন্দা বিশ্ববিদ্যালয়, অপশন সি বোধগয়া বিশ্ববিদ্যালয়, অপশন ডি তাম্রলিপ্ত। সঠিক উত্তর অপশন বি নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল গুপ্ত যুগে সবচেয়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয়। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কত শতাংশ ভূমি বন দ্বারা আচ্ছাদিত? অপশনস: অপশন এ দশ শতাংশ, অপশন বি কুড়ি শতাংশ, অপশন সি তিরিশ শতাংশ, অপশন ডি পঞ্চাশ শতাংশ। সঠিক উত্তর অপশন সি তিরিশ শতাংশ ভূমি বন দ্বারা আচ্ছাদিত। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? Options: option A C D Deshmukh, option B doctor Rajendra Prasad, option C Abul Kalam Azad, option D Hiralal Chakraborty. সঠিক উত্তর অপশন বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি ভারতীয় সংবিধান সভার প্রথম সভাপতি ছিলেন। নেক্সট প্রশ্ন, আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? অপশনস: অপশন এ উত্তর চব্বিশ পরগনা, অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনা, option C Murshidabad, option D Nadia. সঠিক উত্তর অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনা হল আয়তনে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। নেক্সট প্রশ্ন, ভারতে মহাকাশ গবেষণায় কোন পুরস্কার দেওয়া হয়? অপশনস: অপশন এ অর্জুন পুরস্কার, অপশন বি গ্র্যামি পুরস্কার, অপশন সি বিক্রম সারাভাই পুরস্কার, অপশন ডি পুলিৎজার পুরস্কার। সঠিক উত্তর অপশন সি বিক্রম সারাভাই পুরস্কার ভারতে মহাকাশ গবেষণায় দেওয়া হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের নাইটিঙ্গেল নামে কে পরিচিত? Options: option A Kasturba Gandhi, option B Anna Hasan, option C Sarojini Naidu, option D Mother Teresa. সঠিক উত্তর অপশন সি সরোজিনী নাইডু ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, সিরাজউদ্দৌলা লর্ড ক্লাইভ দ্বারা কোন যুদ্ধে পরাজিত হন? অপশনস: অপশন এ বক্সার বিদ্রোহ, option B Plassey, option C Panipat, option D Lohgarh. সঠিক উত্তর option B Plassey. Siraj-ud-Daulah Lord Clive দ্বারা পলাশির যুদ্ধে পরাজিত হয়েছিলেন। নেক্সট প্রশ্ন, সোনার রাসায়নিক নাম কি, সংকেত কি? Options: option A A G, option B M G, option C F E, option D A U. সঠিক উত্তর অপশন ডি এ ইউ। সোনার রাসায়নিক সংকেত হল এ you. Next প্রশ্ন, লাচেন ও লাচুং নদীর মিলিত প্রবাহের নাম কি? Options: option A Bhagirathi, option B Haldi, option C Rupnarayan, option D Teesta. সঠিক উত্তর অপশন ডি তিস্তা। লাচেন ও লাচুং নদীর মিলিত প্রবাহের নাম হল তিস্তা। নেক্সট প্রশ্ন, ভারতীয় সেনা দিবস কবে পালিত হয়? অপশনস: অপশন এ পনেরোই জানুয়ারি, অপশন বি একুশে ফেব্রুয়ারি, অপশন সি চোদ্দই নভেম্বর, অপশন ডি দশই ডিসেম্বর। সঠিক উত্তর অপশন এ পনেরোই জানুয়ারি। ভারতীয় সেনা দিবস পনেরোই জানুয়ারি পালন করা হয়। নেক্সট প্রশ্ন, আইহোল শিলালিপিতে কার বিষয়ে জানা যায়? অপশনস: অপশন এ দ্বিতীয় পুলকেশী, অপশন বি দ্বিতীয় Chandragupta Maurya, option C Gautamiputra Satakarni, option D Kalingaraj Kharavela. সঠিক উত্তর অপশন এ দ্বিতীয় পুলকেশী। আইহোল শিলালিপিতে দ্বিতীয় পুলকেশীর ব্যাপারে জানা যায়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের মোট আয়তন কত? অপশনস: অপশন এ চল্লিশ হাজার দুশো পঞ্চাশ বর্গ কিলোমিটার, অপশন বি একষট্টিশো তিন একষট্টি হাজার তিনশো সাতান্ন বর্গ কিলোমিটার, অপশন সি অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার, অপশন ডি নব্বই হাজার পাঁচশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার। সঠিক উত্তর অপশন সি অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের মোট আয়তন হল অষ্টআশি হাজার সাতশো বাহান্ন কিলোমিটার বর্গ কিলোমিটার। নেক্সট প্রশ্ন, বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? Options: option A Shanghai, option B Mexico City, option C Tokyo, option D Delhi. সঠিক উত্তর অপশন সি টোকিও। জাপানের টোকিও হল বিশ্বের সবচেয়ে জনবহুল শহর। নেক্সট প্রশ্ন, পণ্ডিত ভীমসেন যোশী কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন? অপশনস: অপশন এ সাহিত্য, অপশন বি সঙ্গীত, অপশন সি রাজনীতি, অপশন ডি চিত্রকলা। সঠিক উত্তর অপশন বি সঙ্গীত। পণ্ডিত ভীমসেন যোশী তিনি সঙ্গীত ক্ষেত্রে বিখ্যাত ছিলেন। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন উপাদান সমস্ত জৈব যৌগের জন্য অপরিহার্য? Options: option A oxygen, option B carbon, option C hydrogen, option D nitrogen. সঠিক উত্তর অপশন বি কার্বন। কার্বন হল সমস্ত জৈব যৌগের জন্য অপরিহার্য। নেক্সট প্রশ্ন, এবার দেখে নিই কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, নির্ভয় কিসের নাম? Options: option A submarine, option B জাহাজ, option C cruise missile, option D পারমাণবিক বোমা। সঠিক উত্তর অপশন সি ক্রুজ মিসাইল। নির্ভয় হল ক্রুজ মিসাইলের নাম। নেক্সট প্রশ্ন, দু হাজার পঁচিশ সালের ব্রিক্স শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? Options: option A Russia, option B Brazil, option C চীন, অপশন ডি ভারত। সঠিক উত্তর অপশন বি ব্রাজিল। দু হাজার পঁচিশ সালের ব্রিক্স শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ হল ব্রাজিল। নেক্সট প্রশ্ন, অনুপ্রীতি যোজনা স্কিম কোন রাজ্য চালু করেছে? Options: option A Kerala, option B Paschimbanga, option C Rajasthan, option D Assam. সঠিক উত্তর অপশন সি রাজস্থান। রাজস্থান অনুপ্রীতি যোজনা এই স্কিমটি চালু করেছে। নেক্সট প্রশ্ন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ জিতেছে নিম্নের কোন দেশ? Options: option A Bharat, option B New Zealand, option C Australia, option D England. সঠিক উত্তর option A Bharat. I C C champions trophy দু হাজার পঁচিশ জিতেছে ভারত। নেক্সট প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে সম্প্রতি শপথ নিয়েছেন কে? Options: option A D Y Chandrachud, option B Uday Umesh Lalit, option C Sanjiv Khanna, option D Bhushan Ramkrishna Gavai. সঠিক উত্তর অপশন ডি ভূষণ রামকৃষ্ণ গাভাই। তিনি সুপ্রিম কোর্টের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে সম্প্রতি শপথ নিয়েছেন। এই ছিল আজকের ক্লাস। তোমরা আজকের ক্লাসে কটা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো সেটা কমেন্ট করে অবশ্যই জানাও। ক্লাসটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দাও সবার কাছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও এরকম ভিডিওস পাবার জন্য। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.